প্রত্যেকটা গার্জিয়ানকে বলছি যে ছোট বাচ্চাদের আপনি কি বলছেন যে বাবা মোবাইল চালাবে না, তোমার বয়স হয়নি মোবাইল চালা, তোমার আঠারো বছর হবে তবে তুমি মোবাইল চালাবে, তুমি মাধ্যমিক দেওনি, উচ্চ মাধ্যমিক পাশ করোনি, এরকম আপনি বকছেন। তো ঠিক আছে, বাচ্চাকে এরকম আপনি করবেন, মাশাআল্লাহ, এটা আপনার কর্তব্য, আপনি করতে হবে, বাচ্চা যেন মোবাইল হাতে না নেয়। কিন্তু আপনি কি করছেন, যখন আপনি বাজার থেকে আসলেন, যখন আপনি বিজনেস শেষ করে আসলেন, কোনো একটা জায়গা থেকে আসলেন, যখন বাড়িতে ঢুকলেন, তখন তো আপনি আপনার স্ত্রীর সঙ্গে কোনো কথা বলেন না, মোবাইল নিয়ে ঘাঁটছেন, মোবাইল নিয়ে ঘাটাঘাটি, ফেসবুক, ইউটিউব, যত রকমের মাধ্যম আছে সব আপনি ব্যস্ত। নিজের ওয়াইফ কথা বলতে যাচ্ছে, তখন তো আপনি মানে কথা বলতে যাচ্ছেন না, মোবাইলে ব্যস্ত হয়ে যাচ্ছেন। কোনো ছেলে আপনাকে আব্বা আব্বা করে ডাকছে, বাড়ির ছোটো ছেলেটা, যে আব্বা কোথায় গেছিলে, কী করেছিলে, কেন এত দেরি করে আসলা, তখন তো আপনি কোনো জবাব দেন না। স্ত্রীকে আপনি সময় দিতে চান না, আর সব ছোটো ছেলেটাকে বকছেন তোমার বয়স হয়নি মোবাইল চালা। কিন্তু আপনাকে তো সতর্ক থাকার দরকার, আপনাকে সতর্ক থাকার দরকার না যে আপনি বাইরে যাবেন ঠিক আছে, আপনাকে একটা জিনিস সেটা করতে হবে কি, একটা জিনিস করা উচিত, সেটা হচ্ছে যখন আপনি বাড়িতে থাকবেন, বাড়িতে থাকা অবস্থায় আপনি যখন বাড়িতে থাকবেন তখন কমসে কম ফোনে কথা কম বলবেন। আরে সারাদিন তো বিজনেস করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, দোকানে সময় কাটাচ্ছেন, আর কোথাও যে আড্ডা মারাচ্ছেন বা যে কোনো কাজে কর্মে আপনি যাচ্ছেন, তো ঠিক আছে, সেখানে আপনি ফোন করতে পারেন, সারাদিন আপনি বাইরে। কিন্তু বাড়িতে আপনি যখন ঢুকছেন তখন তখন স্ত্রীর সঙ্গে সময় দেন না আপনি, তখন যতটুকু ফোনে কথা বলা। সারাদিন বাইরে থাকলেন তো যখন বাড়িতে ঢুকছেন তখন আপনি যদি ফোনে ব্যস্ততা থাকে, তাহলে বাড়ির বাচ্চাকে, নিজের ওয়াইফকে, স্ত্রীকে কোন আপনি সময় দিলেন? ওই জন্য শুধু বাচ্চাদেরকে বকলে হবে না, নিজেকেও আপনাকে সতর্ক হতে হবে, নিজে কন্ট্রোল হতে হবে, নিজে ঠিক থাকতে হবে, তবে তো বাচ্চা বাড়ির পরিবার ঠিক থাকবে। বাড়ির পরিবারকে সময় দিতে হবে। আপনি যখন তখন আসবেন, কোনো কথা নেই, মোবাইল নিয়ে ব্যস্ততা, এটা কোনোদিন করবেন না। আর নিজের স্ত্রীদের ছোটো চোখে তাকাবেন না। ও আপনি বা ও আপনার গোলাম না, ও আপনার চাকর না যে ওকে আপনি গোলামের মতো কাজ করাবেন, চাকরের মতো কাজ করাবেন। কথা হয়তো আপনাকে শুনতে খারাপ লাগতে পারে, আমার কোনো যায় আসে না। জাস্ট এটুকুই বলবো, ওকে আপনি কর্মচার ভাবেন না, গোলাম ভাববেন না যে কর্মচার কাজ করে খাবে, নাহলে খেতে পারবে না, ভুল। তোমার থেকে তোমার স্ত্রীর অনেক দাম, অনেক সম্মান। কি মনে করছে কর্মচার ও গোলাম, এটা কোনোদিন মনে করবেন না। যদি আপনি মনে করেন যে হ্যাঁ এরকম ওই আমার গোলাম বা কর্মচার বা কাজের ঝির, কাজের লোক, এটা আপনি ভুল। সবসময় সম্মানের সম্মানের চোখে তাকাবেন, সম্মান করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসবেন, তবে আপনি ঠিক থাকবেন।